তো দুপুরবেলা থেকে শুরু করছি আজকের ভিডিও। আমি আর আমার বড়মশাই দুজনে রেডি হয়ে নিয়েছি। কেমন লাগছে একটু জানিও। এই জামাটা ধরো তো, এই চড়াইটা উঠতেই হাঁপিয়ে যাই। যাই হোক, এখন যাচ্ছি বাপের বাড়িতে। ছেলে যেহেতু স্কুলে গেছিলো, তো ছেলেকে এখন ওখান থেকে ওর ড্রেস জুতো ফুতো সব নিয়ে নিয়েছি, ওকে রেডি করিয়ে হাঁপিয়ে গেছি। যাবো হচ্ছে গিয়ে বাতুবস্তি বাজারে। ওখানে আর কি যে সেদিনকার যে রথের সময় গেছিলাম যে কৃষ্ণ মন্দিরে, ওখানে রোজই ওখানে খাওয়া দাওয়া কেউ না কেউ দেয়, ভোগ দেয় ভগবানকে। তো আজকে আমরা যে বাড়িতে থাকি ওই কাকুরা দেবে। তো ওই কাকু আজকে সকালবেলা এসে নেমন্তন্ন করে গেছে, তো সেখানে যাবো। দেখো আমি কীরকম হাঁপাচ্ছি দেখেছো, উঠে চড়া উঠতে। আমার বর হাঁপাচ্ছে না, আমার বর, আমি বুড়ি হয়ে গেছি মনে হচ্ছে। যাই হোক, রেডি ফেডি হয়ে নিয়েছি, এখন যাবো। তো সকাল থেকে ওই জন্য কাজ বাজ আর শেয়ার করলাম না, একটু ঘোরাঘুরিটাই শেয়ার করি তোমাদের সাথে। আর কালকের ভিডিওটা অনেক ছোট হয়ে গেছিলো, কালকে একটু সমস্যার কারণে ওই ভিডিওটা ওইটুকু করে ছেড়ে দিয়েছিলাম। আজকে যেটা পোস্ট হবে দুটোর সময়, তো সেই ভিডিওটা ইউটিউবে একটু দেরি করে পোস্ট করবো। ফেসবুকে দুটোতে, দুটো কি দুটো দশ পনেরোতে আড়াইটার মধ্যে পোস্ট হয়ে যাবে। ওই ভিডিওটা একটু ছোটো হয়ে গেছে, তো ওরকমই ছেড়ে দেবো, কারণ কালকে করা হয়নি। তো চলো এখন যাই, তারপর আবার দেখা হচ্ছে। হাঁপিয়ে গেছি আমি। তোমার কোনো বক্তব্য আছে? উফ, আমার না ওই কী বলে ওটাকে, আঁচলটা মনে হয় লম্বা হয়ে গেছে। খেয়েছে। চলো যাই যাই এখন।
ওঠো ওঠো, ওই যে রাস্তা, ওই যে রাস্তা।
দেখো আমার ছেলে আমার কোলে ওঠার জন্য কি বায়না করছে। ওই দেখি কোলে উঠবে, এত বড় ছেলে কোলে উঠবে না, ও খায়নি, সবে স্নান করে উঠলো।
ভাত খাইছিস? খাই দাও।
ওর দিদা আর কি স্কুল থেকে আসার পরে যে স্নান করিয়ে দিয়েছে, ভালোই হয়েছে, খায়নি। ও দিদাকে আগে বলিনি যে নিমন্ত্রণ ছিল, সকালেই বলেছিল, তো ওই জন্য আর বলা হয়নি। তো ছেলেকে নিয়ে এখন অটো ধরে চলে যাব। অটোতে করে এসেছি তো ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে।
গুড গুড।
আমাদের এখান থেকে তো বাতুবস্তি বেশি দূরও নয়।
গতকালি এরম কেন হয়েছে?
আমার বর বলছে এখান থেকে রথ নামিয়েছে।
এরকম হয়ে গেছে কি? ওইরকমই ছেড়ে
আমি বলছি হ্যাঁ গো, এই এই চড়াই রাস্তা থেকেই রথ নামিয়েছে অনেক কষ্ট করে।
এরমই আগে কি এইটার থেকে অনেক
তো প্রশ্ন আর কত প্রশ্ন, হ্যাঁ তুমি পড়ে যাচ্ছ না গো, দেখে দেখে চলো।
হ্যাঁ হ্যাঁ
গেলাম।
তো
এই দিতে দেখো,
কত বড় ছেলে কোলে উঠেছে, সবাই দেখো, দেখে নাও।
ঠিক ঠিক।
ছি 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 ছি। আর এই জায়গাটা কি হাওয়া বলো, কি সুন্দর হাওয়া চারোদিকটা দেখো।
না জায়গা না সামনে
ও এই জায়গাটা এসে রিলস বানাতে বেশ ভালো হয়। গিয়ে নিয়ে
বলে দিয়ে দাও বাবা
ওই দেখো ওই পুকুরটা কি সুন্দর, এই পুকুরটা কেটেছে না এখানে, লোক ওই ভেতরে গেলে দেখা যাবে। এখানে হয়তো যারা নিমন্ত্রিত তারাই আসবে। রাতে একবার খেতে দেয়।
গাড়ি কই?
কোন গাড়ি দেখবে তুমি?
স্কুটি
স্কুটি? কার স্কুটি? কাকার
কারোর কারোর তো দেখিনি।
আছে হয়তো ভেতরে রেখেছে। আর এমনি মেন যে রাতেরবেলা দেয় ওটা তো সবার জন্য দেয়, এটা হয়তো দুপুরবেলা যাদের মানে ওনার যেহেতু যেগুলো যারা আর কি নিমন্ত্রিত আছে তারাই আসবে।
বাইক দেখি
বাবা আর ছেলে হাঁটছে আর গল্প করছে। বাবা আর ছেলে আমাকে চেনে না রাস্তায়। আমি এদের কাছে মনে হচ্ছে গিয়ে কি বলবো, অচেনা মানুষ, তাই না? কি গো, তোমাদের কাছে আমি অচেনা মানুষ কি? আমাকে ফেলে ফেলে চলে যাচ্ছ? প্লেন যাচ্ছে, তোমরা এরকম করো কেন গো? আমাকে রেখে রেখে চলে যাচ্ছ?
কাউরেই তো দেখি না, কাউরেই তো দেখি না।
হ্যাঁ, কাউকে দেখছো না? চলো দেখবে, আসো।
তাড়াই দেবে সবাই,
এই এই মন্দিরেই তো, চলো যাই। কাকি তো বললো এই মন্দির, চলো না যাই, এই মন্দিরেই হবে, আর নয় কৃষ্ণ মন্দিরে হবে।
তাড়াই দেবে।
ও আমরা বুঝতে পারছি না, দুটো মন্দির তো। এখন এই মন্দিরের কথাই তো বলেছিল, কিন্তু কেউ তো নেই। এ দাঁড়াও তো, আমি কাকিকে একটা ফোন করি। কাউকে দেখছি না বন্ধুরা, পুরো ফাঁকা। ওই কৃষ্ণ মন্দিরে না তো? কি ও কাকুদের যে ওই যে মন্দিরটা আছে এই মন্দিরে বন্ধুরা।
কোন কৃষ্ণ মন্দির?
অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর একজনকে জিজ্ঞেস করলাম, দেখো আমার চুলটার কি অবস্থা হচ্ছে।
নাহলে কি লোকে মায়ের তাইরে ভাইয়ে বেল দিয়ে।
তো আমাদের মালিকের যে মেয়ে আছে, মালিক কাকু, তো ওনাকে দেখে আমি
তুমি
ওই ওরা মারামারি চালু করলে আমরা পালাইবো।
মানে এই হলাম, শিওর হলাম যে এই মন্দিরেই হচ্ছে, কারণ ওই সিটি গার্ডের মন্দিরটাতেও তো হয়, ওই জন্য।
ঠিক আছে।
তো চলো পুজো শুরু হয়ে গেছে, ভালো সময় এসছি।
এই দুজনে দৌড়ে এসে গর্তের মধ্যে লুকাবো।
কোন গর্তে কি রথে লুকাবা? না কি বলছো, গর্তে লুকাবা? কি বলছো? দুই বাপ বেটা তো ভালোই মস্তিতে আছে। হ্যাঁ তো চলো যাই মন্দির ভেতরে ঢুকি।
তো এই মন্দিরে পৌঁছে গেলাম। আর এই মন্দিরেই অনুষ্ঠানটা হচ্ছে। অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, লোকজন একটু কমই নেমন্তন্ন করেছে, তো সেই জন্য আমরা ভাবছিলাম বাইরে কোনো লোকজন নেই কেন, তাই আর কি ভাবছিলাম যে এই মন্দিরে কি কৃষ্ণ ওই আর একটা সিপি ঘাটে মন্দির আছে ওই মন্দিরে। যাই হোক, মানে নিজেদের নিজেদের মধ্যে আর কি করেছে। তো সবাই চলে এসেছে। খুব মানে আমরা যারা থাকি ওনার বাড়িতে সে তারা আর ওদের একদম মানে নিজেদের যে কয়জন আছে তাদের বলেছে। তো এখানে এসে যে বসেছি, আর এদিকে ভাই বলছে আমাকে একটুখানি ভিডিও করো। আমি বলছি ভাই এখন তো অন্ধকার, তোমাকে দেখতে পাওয়া যাবে না। বলছে না করো, তাই একটু করলাম। তারপরে এদিকে প্রচণ্ড ঘেমে গেছি যেহেতু কারেন্ট নেই। তো এখন ওই যে প্রসাদ দেবে, সে আমরা প্রসাদ নিয়ে তারপর বাড়ি যাব প্রসাদ। তো ওইদিকে কাকিরা বসেছে, আর এই সাইডে হচ্ছে আমরা বসেছি। তো ওই যে প্রসাদ দিয়ে দিয়েছে প্রথমেই।
বাবা প্রচণ্ড কাদা হয়েছে এখানে একদম। ওই হাঁটা যাচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। তো এই খাওয়া দাওয়া প্রসাদ টোসাদ খেলাম, খেয়ে দিয়ে এখন এই যে চলে যাবো। আর আমার ছেলে দেখো কি পরিমাণে যে দুষ্টুমি করে, যেখানে যাবে সেখানেই দুষ্টুমি করে। তো কাকা কাকিরা আগেই চলে গেছে, এই যে আমরা এখন যাচ্ছি বাড়ি, বাড়ি যাব। ওই পেছন দিয়েও যাওয়া যেত, ওই যে পেছনে যে পুকুরের ওই সাইড দিয়েও যাওয়া যেত, কিন্তু ওই দিকটা না কাদা থাকতে পারে, যেহেতু এখন বৃষ্টি হয়েছে তো সেই জন্য।
বাড়ি গিয়ে আরো।
আবার যে কখন নেমে যাবে তার ঠিক নেই। আচ্ছা সকালেও তো বৃষ্টি হয়েছে বলো। খেয়ে উঠেছি, আরো কষ্ট হয়ে যাচ্ছে এখন, অনেকটা ওপরে উঠে তারপরে যেতে।
তো এখন যাচ্ছি বাড়িতে, আর খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না। আর কতটা চড়াই দেখেছো, আর ওইখানে দেখো কলা গাছে একটা মোচা ঝুলছে, তো ওটাই দেখছিলাম আর কি। আর কতটা চড়াই যে খুব কষ্ট হয়ে গেছে জানো তো আজকে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রেস্ট নেব।